আমি একটা কথা শুনলাম কি আপনার বিটির বিহায় জমিন দমে বেচে, তো আমি একটা রিকোয়েস্ট, এ বাবা বিটিটাকে জমিনটা দিয়ে দাও। হয়ে নিয়ে মজদুরি করছি, আমাদের মাটি, আমাদের পূর্বজের গৌরবশালী মাটি, আমার পূর্বজের কর্মভূমি, জন্মভূমি এই অযোধ্যা পাহাড়ে, আর আমরা মজবুর হয়ে নিয়ে মজদুরি করছি, আমরা প্লেট ধোবার চাকরি করছি, কত দুঃখের কথা।
ভালোই ভালোই থাকি, বারে ভাইরে, তবে হবে দেখা দেখি ঘুরে বছরে মেলা।
और आज देख रहे हैं हम भारी संख्या में बंगाल के भी नौजवान प्रवासी हो रहे हैं। बंगाल के भी नौजवान पढ़ लिख कर दूसरे राज्यों में कमाने जा रहे हैं, मामूली नौकरी करने जा रहे हैं। इसलिए प्रवास की समस्या बंगाल की भी विकराल समस्या बनती जा रही है। इस समस्या का समाधान राज्य की सरकार को करना होगा, यहाँ की सरकारों को करना होगा, नहीं तो जनता आज, और दीदी को तो बिल्कुल याद रखना चाहिए, क्योंकि दीदी पड़ोसी है बांग्लादेश की। बांग्लादेश में क्या हुआ, दीदी पड़ोसी है नेपाल की। नेपाल और बंगाल सटे ना, सीमा साझा করে কি না? নেপাল সীমা সাঝা করে, আপনার পশ্চিম বাঙ্গাল সঙ্গে নেপাল সীমা সাঝা করে, ওই সিকিম বাটে এই দার্জিলিং এর পরে যে বঙ্গালের সীমা আছে, ওইখানে নেপাল সঙ্গে সীমা বর্ডার সাঝা করে, আর এখানে বাংলাদেশ সঙ্গে সীমা বর্ডার সাঝা করে। তো দিদি আপনি তো ভালো জানেন নেপালে কি হয়েছে আর বাংলাদেশে কি হয়েছে। প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীকে রাগায় নিয়ে পাঠায় দিয়েছে, যা এখানে। तो दीदी जनता का जो गुस्सा होता है वो समय आने पे विकराल रूप धरता है। इसलिए जंगल महल के लोगों की जो मांग उठ रही है वो मांग अच्छी शिक्षा की है, वो मांग अच्छे स्वास्थ्य की है, वो मांग पलायन को रोकने की है, वो मांग लोकल कंपनियों फैक्ट्रियों में यहाँ के लोगों को रोजगार से जोड़ने की है, और वो मांग इस जंगल महल के क्षेत्र में एक बहुत बड़ी आबादी कुर्मी समुदाय, सीआरआई रिपोर्ट जो उनका पड़ा है दीदी आपके पास, जस्टिफिकेशन का जो रिपोर्ट पड़ा है उसे पॉजिटिव तरीके से सेंट्रल भेजने की
হ্যালো,
यह मांग है।
হ্যাঁ।
इसलिए आज पुरुलिया की इस पावन धरती से जेल कैंप पार्टी ऐसी प्रणाम करती है कि जिस तरीके से झारखंड में हम लोग आंदोलन के लिए जाने जाते हैं, যেরকম আমরা ঝাড়খণ্ডে আমাদের যে পহচান আছে, আমাদের যে পরিচয় আছে, একটা আন্দোলনের ভাবের পরিচয় আছে, সেই রকম আমরা বাঙ্গালের সমস্যা নিয়ে, বাঙ্গালের মুদ্রা নিয়ে আন্দোলনকে শুরুয়াত করব। তারপরে আমরা কুড়ি ছাব্বিশে সাধারণ তৈরিও করব, এইটাও আমাদের নিশ্চয় আছে। আপনি সঙ্গ দিবেন না? আপনি সঙ্গ দিবেন? এই মায়েরা, মাসিরা, কাকিরা, দিদিরা, আপনি সঙ্গ দিবেন না? আমরা যে আজকে লড়তে যাচ্ছি, এই যে পলিটিক্যাল লড়াই, আমি আজকে বলছি এটা পলিটিক্যাল গল্প করছি আমি। সেই দিন যে আমরা এসেছি, আমি যে এসেছিলাম ওইটা সামাজিক গল্প ছিল, আজকে আমি পলিটিক্যাল গল্প করতে এসেছি। তো আমি আপনার পলিটিক্যাল সাপোর্ট চাই, তারপরে আমরাও আপনার সঙ্গে দাঁড়ায় আছি, আপনার দুঃখের সঙ্গে দাঁড়ায় আছি, আপনার সমস্যার সঙ্গে দাঁড়ায় আছি, আপনার মুদ্রার সঙ্গে আমি দাঁড়ায় আছি কি কিভাবে আপনার সমস্যার নিদান হবে, আমি দাঁড়ায় আছি। আর একটা আমি আমি একটা কথা শুনলাম, এই দিদিরা, মাসিরা, কাকিরা, আপনাকে আমি, দাদা কাকার আপনাকে আমি শুধাতে যাই। আমি একটা কথা শুনলাম কি আপনার বিটির বিহায় জমিন দমে বেচে, তো আমি একটা রিকোয়েস্ট, এ বাবা বিটিটাকে জমিনটা দিয়ে দাও। যদি অত সমস্যায় আছে, যদি সমস্যা আছে তো আজ এইটা সামাজিক বাত বটে, সবে সমাজের গল্প বটে। এইটা আমরা যদি বিটির বিয়ায় বেচে নিয়ে বেচে নিয়ে সব সিরাই দিব, তারপরে আমাদের কাছে বাঁচবে কি, আমাদের কাছে থাকবে কি? বিটির পরে যে আমাদের নাতি ছেনা, আমাদের নাতি পুতা কি বলে আপনি, এই যে নাতি ছের নাতি পর নাতি, ওদের কাছে বাঁচবে কি? সেই জন্যে আমি আজকেও বলছি, আমি ধানবাদেও বলে, আমি বোকারোও বলে, আমি রাঁচিও বলে, আমি হাজারিবাগে বলে, আজকে আমি পুরুলিয়াও বলছি, মাটির সঙ্গে সমঝোতা, মাটিকে বাঁচায় নিয়ে রাখো, এই মাটিটাকে বাঁচায় নিয়ে রাখো। এই দাদিরা, আমি কি মিথ্যা বলছি? এটা সত্য কথা না? আজকে আজকে আপনি আজকে আপনি ষাট বছর, সত্তর বছর, আশি বছর, তারপরে আপনি নানি ঘর, এই নানি ঘর, কিন্তু এই মাটিটা থাকবে কার কাছে থাকবে? আপনার ছেলার কাছে থাকবে, ছেলার পরে তার ছেলার পরে থাকবে।
ছেলার পরে নাতির কাছে থাকবে, নাতির পরে ছের নাতির কাছে থাকবে, ছের নাতির পরে পরনাতির কাছে থাকবে। সেই জন্য এটা আমাদের আমাদের জল জমিন জমিন আপনার আপনারা মায় মাটি মানুষ, এই মাটিকে বাঁচাতে হবে। এই মাটিকে বাঁচবার জন্য আমাদেরকে যেটা করতে হবে, আমরা পিছু হাঁটি নাই। আমি আগেই জানাইছি, আমি সবাই আগে জানাইছি, অত যে আন্দোলন, অত যে আন্দোলন ছিল এই মাটির জন্য ছিল, অত যে আন্দোলন ছিল এই মাটির জন্য আন্দোলন ছিল, ছিল না দাদুরা? আমরা চাষা লোক, আমরা আম্বানি আদানি নাই বটে, আমরা চাষার লোক, আমরা হার জিতবার লোক, আমরা মাটি করবার লোক। আর এই মাটিটা আমরা, এই মাটিটা আমরা হাড় মাংস গলার পরে বানাইছি, বানাইছি না? এই মাটিটা কি আমরা কি কেউ ফ্রি পকেটে দিয়েছি? এই মাটিটা কি আমরা কি কেউ উপহারে দিয়েছি? নাই। এই মাটিটা বড় যতনে আমরা রাখেছি। আমাদের ধনবাদী বোকারে গিরিডি একটা একটা কহাবত আছে, একটা গাল আছে, একটা গার আছে, কি বলে? ইয়ারে মোজারা কারা কলে গেলতে ছিলে কি রে যে আজকে খাবার মাইছে? আপনি কি না বলে? এ নিবেদন এখানে কি বলে? हम हमने हुआ कहते ना कारा करे गया ना खाइले मांगे কারা? আপনিও কারা বলে না? কারা বুঝতে পারি না? এই মায়েরা মাসিরা কারা বুঝতে পারি? তো কারার মানে কি? আমি শুধাচ্ছি একটা কথা। আমি তখন ছোট ছিলাম, আমাদের নানি আমাকে গাড়ি দিল, ইয়ারে নুহুজারা তুমি কারা করতে গেলছিলে রে যখন খাবার মানছি? তো আমি ওকে শুধালি কি নানি মুহুজারা মনে তো গায়ে বটে, এটা একটা গালি বটে মুহুজারা, এই কারার মনে কি বটে আমাকে বুঝাও। তো আমার নানি বললাম কি আমি নাই জানি কারার মনে কি, আমাদের মায়ে গায়ের দিয়েছিল সেজন্য আমি তোমাকে দিয়েছি। আমি বলি এইভাবে চলবে না, আমাকে বুঝাতে হবে কি কারার মনে কি। তখন আমাদের নানির শ্বশুর, শ্বশুর বুঝতে পারি, হ্যাঁ, ওর সব কেস গিলা চুল গিলা সফেদ একদম পাকড় পাকড়। ওই মানুষটা আমাকে বললাম কি রে ছেলা, আজলে দুশো বছর পহিলে, ঢাইশো তিনশো চারশো হাজার বছর পহিলে আমাদের বাপে, আমাদের দাদা পরদাদা ওই মাটিটা যেখানে গাজার ছিল, যেখানে ঢেকা পাথর ছিল, যেখানে পাহাড় ছিল, সেই মাটিটাকে কাটি কাটি কড়ি কড়ি আর ওকে কাঢ়া করি নিয়ে ওকে ক্ষেত বানাইছি, ওকে সমতল বানাইছি, ওকে ঘর বানাইছি। সেই বিধিটাকে কাঢ়া বলে।
তো আজকে যে আমরা যে গ্রাউন্ডে বসেছি না, গোবিন্দ মাহাতো গ্রাউন্ড নয়, আজকে যে আমরা গোবিন্দ মাহাতোকে টানি বসেছি না, এই টানটাও এক সময় গাজার ছিল, ঢেকা পাথর ছিল, কাঁকড় ছিল, কাঁটা ছিল। সেই কাঁটা গিলাকে, সেই কাঁকড় গিলাকে আমাদের পূর্বজে গোটা রে শাবল কড়ি কড়ি সাফ করেছে, ওই সাফ করেছে। সেই বিধিটাকে কারা বলে? আপনি বাতাও তো, আজকে ছেলা, আজকে বিটি ছেলা কারা করতে পারবে? আজকে ছেলেরা কারা করতে পারবে? ডাঁড়া ধরে নিবে, এই ডাঁড়া, আপনি কি বলে ডাঁড়া কি ডাঁড়াই বলি, এই কোমর বলি না, কোমর ধরে নিবে। এই মেহনতে আমাদের পূর্বজ এই মাটিটাকে কারা করেছে। তো এটা আমাদের মেহনতের জিনিস বটে, সেই জন্য মাটির লড়াই লড়তে হবে। আজকে আমাদের ওই অযোধ্যা পাহাড়, আমাদের রেবতী দি কুড়ি বছর পহিলে একটা গান গাইছে, কথা মানে আমাদের ঝাড়খণ্ডের লেগে অকর্মে অযোধ্যা পাহাড়ের জিকর করেছে, গল্প করেছে এরা অযোধ্যা পাহাড়। তো অযোধ্যা পাহাড় আজ আমাদের সংস্কৃতি, আমাদের ধরোহর বটে। লেকিন আজকে ওইখানে কি হয়েছে? দমে দমে রিসোর্ট, দমে বড় বড় আমাদের জমিন, আমাদের পাহাড়, আমাদের গাঁও, আর আমাদের মানুষ কোথায়? প্লেট সাফ করবার চাকরিও নাই পায় ওখানে। আমাদের মানুষ ওইখানে প্লেট সাফ করে, আমাদের মানুষ ওইখানে গেটম্যান আছে, আর রিসোর্ট গিলা কার আছে এটা আপনি জানেন, এই আপনি জানেন। তো এইটা তো লড়াই বটে কি আমাদের মাটি আর আমি মজদুরি করছি, আমি মজবুর হয়ে নিয়ে মজদুরি করছি। আমাদের মাটি, আমাদের পূর্বজের গৌরবশালী মাটি, আমার পূর্বজের কর্মভূমি, জন্মভূমি এই অযোধ্যা পাহাড়ে, আর আমরা মজবুর হয়ে নিয়ে মজদুরি করছি, আমরা প্লেট ধোবার চাকরি করছি, কত দুঃখের কথা। সেই জন্য আজকে সেই জন্য আজকে সবাইকে নিজের অধিকারের জন্য আওয়াজটাকে, নিজের গল্পটাকে, নিজের আওয়াজটাকে, বলিটাকে বুলন্দ করতে হবে। এই দিদিরা কোথায় যাচ্ছি আপনারই? হ্যাঁ, আমরাও যাবো যে, আমরাও যাব। আচ্ছা, পানি পিয়া, জল, জল খাবে যারা, জল খাবে, আমরা পানি পি, এই দিদিরা জল খাবে, ঠিক আছে, ভালো নিয়ে জলটা খাবার পরে আসবি। হ্যাঁ, আপনি দমে ভালো দিদিরা বটে। আর আমরা যে ধনবাদ সরকারে এসেছে, তো কারো ঘরে আজকে বিয়ারি আমাদের জন্য বানাইছি কি না? এই বিয়ারি বুঝতে পারি না আপনি?
আপনি কি বলে বিয়ারি? বিহানের খাবারটা জলপান, বারো বজের খাবারটা আমরা বলে কালুয়া, আর রাতির খাবারটাকে বলে বিয়ারি। জলপান, কালুয়া, বিয়ারি। আপনি কি বলে? আচ্ছা, যে বলে যে বলে ভুক লাগেছে, তো আপনি বিয়ারি খাওয়াবে কি নাই খাওয়াবে সেটা আমাকে বাতা। তো এরকম যদি আপনার আপনার যেতে লাগলো, তোহরানি যায় লাগলি, তো আমরা যে খানাটা কে খাওয়াতে? আমরানি ভুখে আইলাই হে। আর একটা দুটো নয়, গোটা একশো দেড়শো লোক আমরানি ঝাড়খণ্ড সে আইলাই হে। অতনা লোক যদি হোটেলে বসি কে খাবে তো আমরা পকেট খালি হয়ে যাবে। তো আমরানি সোচল হলিয়ে কি যাবে তো জয়পুরের দিদি গিলাই, মাসি গিলাই, কাকি গিলাই আপন ঘরে লে।